দীর্ঘ কুড়ি বছর পর অনূর্ধ্ব কুড়িতম এশিয়ান কাপের যোগ্যতা অর্জন করল ভারতীয় মহিলা ফুটবল দল। দুই দশক পর অনূর্ধ্ব কুড়িতম এশিয়ান কাপে খেলার ছাড়পত্র জোগাড় করে নিল ভারতীয় মহিলা দল। তাও আবার যে সেভাবে নয়, মায়ানমারকে পরাজিত করে গ্রুপ ডির চ্যাম্পিয়ন হিসেবেই মহাদেশের সেরা হওয়ার প্রতিযোগিতার মূল পর্বে জায়গা পেলেন ভারতীয় মহিলারা। ভুয়ো পুলিশ স্টেশন চালানোর অভিযোগে উত্তরপ্রদেশে পুলিশের হাতে গ্রেপ্তার হলেন বীরভূমের বিভাস অধিকারী। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় নাম উঠে এসেছিল বীরভূমের নলহাটির দু নম্বর ব্লকের প্রাক্তন তৃণমূল সভাপতি বিভাস অধিকারী। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গোয়েন্দাদের তদন্তের প্রশ্নের মুখেও পড়েন তিনি। এবার আন্তর্জাতিক তদন্তকারী সংস্থার নামে থানা খুলে প্রতারণার অভিযোগ। অভিযোগ বিভিন্ন মামলার তদন্ত করার নামে টাকা তুলতেন। এবার উত্তরপ্রদেশের নয়ডা থেকে বিভাস অধিকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। কেবল বিভাস অধিকারী নয়, তার ছেলে সহ ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। আরজিকর কাণ্ডে নির্যাতিতার বাবা মায়ের দাবি, সঞ্জয় রায় একা নয়, আরও দোষী রয়েছে। এবার সেই একই প্রসঙ্গ শোনা গেল হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের মুখেও। এদিন সেই আন্দোলন প্রসঙ্গেই সাংসদ বলেন, সব কিছু নিয়ে আন্দোলন করলে তো হবে না, আমাদের আসল আসামিকে খুঁজে বের করতে হবে। অপরাধীরা শাস্তি পাক, এটাই আমরা চাই। খবর সূত্রে। নয় অগস্ট দিনভর চলেছে মিছিল অভিযান। অভয়ের পরিবারের ডাকা এই অভিযানে নেমে রীতিমতো পুলিশের হাতে লাঠিপেটা হয়েছেন বলে অভিযোগ তোলেন নির্যাতিতার মা। তিনি বলেন, কলকাতা পুলিশ মেরেছে, শাঁখা ভেঙে দিয়েছে, পিঠে লেগেছে, আমাকে ফেলেও দেয়া হয়েছে, ওর বাবাকেও মেরেছে। অবশ্য তিলোত্তমার মায়ের এই অভিযোগ নস্যাৎ করেছে পুলিশ। ডিসি কোর্টে সাফ জানিয়ে দিয়েছেন, কেউই তিলোত্তমার মাকে মারেননি। খবর সূত্রে। সমস্ত বাণিজ্যিক প্রতিষ্ঠানকে সাইনবোর্ডে বাংলা অন্তর্ভুক্ত করার নির্দেশ দিয়েছিল পুরসভা অনেক আগেই, কিন্তু অনেকেই তা মানছেন না। এবার শুক্রবার ব্যবসায়ী ও হোটেল মালিকদের কড়া সতর্কবার্তা দিলেন ফিরহাদ হাকিম। সাইনবোর্ডে বাংলা লেখা অবশ্যই বড় আকারে স্পষ্টভাবে থাকতে হবে। এখনও পর্যন্ত যে সমস্ত ব্যবসায়ী এবং মালিকরা এই নির্দেশ মানেনি, সেই সমস্ত জায়গায় বোর্ড সরিয়ে ফেলবে কলকাতা পুরসভা। দ্য প্রিন্টের প্রতিবেদন অনুযায়ী মূলত এই মুহূর্তে মার্কিন সফরে রয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। এবার সেখান থেকেই হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের সেনাপ্রধান। ফ্লোরিডার একটি ডিনারে তিনি উপস্থিত হয়েছিলেন, সেখানে তিনি ভারতকে হুঁশিয়ারি দিয়েছেন। আসিম মুনির বলেন, আমাদের দেশ পারমাণবিক শক্তিধর, যদি মনে করি আমরা ধ্বংস হয়ে যেতে চলেছি, সেক্ষেত্রে আমরা অর্ধেক বিশ্বকে ধ্বংস করে দেব। সিন্ধু নদী ভারতের পারিবারিক সম্পত্তি নয়, আর আমাদের দেশে ক্ষেপণাস্ত্রেরও অভাব নেই। সিন্ধু জলচুক্তির তীব্র সমালোচনা করে ভারতীয় বাঁধ গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে দাঁড়িয়ে এই প্রথমবার যে এমন পারমাণবিক হুমকি দেওয়া হলো। খবর সূত্রের।
ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে উত্তাল জাতীয় রাজনীতি। এরই মধ্যে নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টকে আশ্বস্ত করেছে যে তারা স্বাভাবিক ন্যায় বিচারের নীতি কঠোরভাবে মেনে চলবে। এর অর্থ হলো, ভোটার তালিকা থেকে কারো নাম বাদ দেওয়ার আগে সংশ্লিষ্ট ব্যক্তিকে একটি লিখিত নোটিশ দেওয়া হবে, সেখানে বাদ দেওয়ার কারণ উল্লেখ থাকবে। তাকে তার বক্তব্য পেশ করার এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়ার জন্য একটি যুক্তিসঙ্গত সুযোগও দেওয়া হবে। নির্বাচন কমিশন আরও জানায়, বিশেষ সংশোধনের পর কাদের নাম বাদ গিয়েছে তা আলাদা তালিকা প্রকাশ করে জানানো হবে না, কেন বাদ গেল তাও বলবে না তারা। নবান্ন অভিযানে গিয়ে মাথায় আঘাত পেয়েছেন তিলোত্তমার মা, আর কিভাবে সেই আঘাত লাগলো তা নিয়েই চরম জলঘোলা। হাসপাতাল থেকে ছাড়া পেয়ে বাড়ি ফিরেছেন তিলোত্তমার মা। এবার হাসপাতালের রিপোর্ট নিয়ে প্রশ্ন অভয়ার বাবার। প্রথমে নিহত চিকিৎসকের মাকে মারধরের উল্লেখ, পরে রিপোর্টে দুর্ঘটনা তত্ত্ব, অভিযোগ তুলে কোর্টে যাওয়ার হুঁশিয়ারি। এদিকে যে নবান্ন অভিযানে আহত অভয়ার মা তুঙ্গে তরজা, অভয়ার মায়ের ওপর হামলার ঘটনা অনভিপ্রেত, ফুটেজ খতিয়ে দেখে পদক্ষেপ, মন্তব্য সিপি মনোজ ভার্মার। রবিবার বেঙ্গালুরু থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দাবি, গত এগারো বছরে ভারতের অর্থনীতি বিশ্বের মধ্যে দশম স্থান থেকে পঞ্চম স্থানে উঠে এসেছে, এবার দ্রুত তিন নম্বর অর্থনীতি হওয়ার দিকে এগিয়ে চলেছে। তিনি এও বলেন, অপারেশন সিঁদুরের সময় বিশ্ব প্রথমবার ভারতের এক নতুন চেহারা দেখেছে। আমরা গোটা দুনিয়াকে দেখিয়েছি পাকিস্তানের ভিতরে ঢুকে জঙ্গি ঘাঁটি ধ্বংস করার ক্ষমতা আমাদের আছে। শুল্ক যুদ্ধের আবহে ভারতীয় অর্থনীতির তীব্র সমালোচনা শোনা গিয়েছিল ডোনাল্ড ট্রাম্পের গলায়। সেই বক্তব্যের পাল্টা জবাব এদিন দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি স্পষ্ট বলেন, সংস্কার, কর্মক্ষমতা এবং রূপান্তরের চেতনার মাধ্যমে ভারত বিশ্বের তৃতীয় বৃহৎ অর্থনীতি হওয়ার দিকে এগোচ্ছে। দিল্লিতে সংসদ ভবন থেকে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর পর্যন্ত কংগ্রেস, তৃণমূল সহ বিরোধী দলগুলির পদযাত্রা। কমিশনের সদর দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখানোর কর্মসূচি ইন্ডিয়া জোটের দলগুলির। এদিকে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের নামে ভোট চুরির প্রতিবাদে এই পদযাত্রা। আবহাওয়ার পূর্বাভাস, আজকের আবহাওয়া কেমন থাকবে আসুন জেনে নেওয়া যাক। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আরও কমবে দক্ষিণবঙ্গে। জলীয় বাষ্প বাতাসে বেশি রয়েছে, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। এদিকে বুধবার থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। সামান্য বাড়বে তাপমাত্রা, তার থেকে বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকতেই এই অস্বস্তি বাড়বে। বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলার কিছু অংশে। বেশিরভাগ জেলার সামান্য কিছু এলাকায় বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে শুক্রবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে দক্ষিণবঙ্গে। অন্যদিকে উত্তরবঙ্গে আজ এবং আগামীকাল অতি ভারী বৃষ্টি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারে। বুধবার বিক্ষিপ্তভাবে কয়েক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই চার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। অন্যদিকে কলকাতায় কমবে বৃষ্টির সম্ভাবনা, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আজ থেকে ক্রমশ তাপমাত্রা সামান্য বাড়বে, আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটাই বাড়বে। এই সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে।